ঈদ মানেই আনন্দ, উৎসব আর মিলেমিশে একসাথে কাটানো মুহূর্ত। আর সেই খুশির রং যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে গোপালগঞ্জের কাশিয়ানীর চাপতা গ্রামে। কারণ এখানে আয়োজন করা হয়েছে এক মনোমুগ্ধকর ঐতিহ্যবাহী গ্রামীণ খেলাধুলার প্রতিযোগিতা। চাপতা গ্রামের মানুষের উদ্যোগে আয়োজিত এই আয়োজনে ছিল নানা রঙের খেলা। রশি টানাটানি, হাড়ি ভাঙা, বালিশ খেলা, তেলমাখা কলাগাছ বেয়ে ওঠা, আর ছিল সেই চিরচেনা চেয়ার সিটিং। রশি যেই টানবে নিজের দিকে, জয় যে তারই। সেই মাটির টান আর মনের জোরের লড়াইয়ে ছিল প্রবল উত্তেজনা। তেলমাখা কলাগাছে চড়ার জন্য শিশু কিশোরদের প্রাণান্ত চেষ্টা ছিল দেখার মতো। আয়োজন শুধু পুরুষদের জন্য নয়, নারীরাও অংশ নিয়েছেন কয়েকটি খেলায়। তাদের অংশগ্রহণে প্রাণ পেয়েছে আয়োজনে, যেন ফিরে এসেছে হারিয়ে যাওয়া সেই গ্রাম বাংলার সরল আন্তরিক দিনগুলো।
ঈদের ছুটিতে সবাই আসে, এই অনুষ্ঠানগুলো করা হয়। আমাদের গ্রাম এলাকায় এগুলো তো হয় না, তাই পোলাপান বা সবাই ভালো লাগে, এই জন্য ঈদের সময় এই খেলাগুলো ছাড়া হয়, যত পোলাপানের মন মানসিকতা ভালো থাকে।
আমি মনে করি যে এখনকার যে বাচ্চারা মোবাইলে আসক্ত অথবা মাদক আসক্ত, এই ব্যাপারটা যদি আপনারা পিছনে নিতে চান তাহলে এই খেলাগুলোই সামনে আনতে হবে।
বর্তমান যুব সমাজ বা বর্তমান জনগণ আপনার এই অতীত যে এটা, এটাই আবার এটাকেই আবার নতুনভাবে উজ্জীবিত করতে চায়, এটাকে উপভোগ করতে চায়, সেজন্যই এই আজকের এই আয়োজন আর কি।
দুপুর থেকেই খেলার মাঠে ভিড় জমতে শুরু করে। ছোট বড়, নারী পুরুষ সবার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনেকেই বলেন, মোবাইল আর মাদকের আসক্তি ভুলে আজকের এই আয়োজন ফিরিয়ে এনেছে শিশু কিশোরদের মুখে হাসি।
এই খেলার মাধ্যমে আমরা চেষ্টা করতেছি যে যাতে ওরা সুস্থ বিনোদনের মধ্যে মোবাইল থেকে, নেশা থেকে, নেশা আসক্ত থেকে এখান থেকে ফিরে আসুক। আমরা এজন্যই এসব আয়োজন করছি।
এখনকার খেলাগুলো বেশিরভাগই মোবাইল এই সেইভাবে বিভিন্ন ধরনের খেলা, কিন্তু আসলে সেই সুন্দর খেলাগুলো সে আগের মতো হচ্ছে না। তা এখন এই দড়ি টানাটানি বিভিন্ন ধরনের খেলা, এগুলো হইলে পরে এমনি নিজেদের কাছেই ভালো লাগে।
আয়োজকরা জানান, গ্রামীণ ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতেই এই আয়োজন। ঈদের ছুটিকে কেন্দ্র করে গ্রামের সবাইকে একত্রিত করতে এমন আয়োজনের বিকল্প নেই বলেও মনে করেন তারা।
প্রবীণ থেকে এই ইয়াং জেনারেশন পর্যন্ত বর্তমানে এই খেলাটা সবার কাছে একটা জনপ্রিয় খেলা। হ্যাঁ, এটা আমাদের বিশেষ একটা বিষয়। আর বিশেষ করে এটা আমরা বিগত কয়েক বছর ধরে করে করে আসছি এবং ভবিষ্যতেও আমাদের চিন্তা ভাবনা আছে এই খেলাটা আমরা অব্যাহত রাখবো। এর সাথে প্লাস মাইনাস অন্য অন্য খেলাগুলো থাকবে।
আমরা এই খেলাটা আসলে অনেক গ্রামিক ঐতিহ্য খেলা, এটা অনেক জায়গা দেখা যায় না, আমাদের এখান এখানেও অনেক দিন দেখা যায় নাই। আমরা মনে করছি গ্রামের ঐতিহ্য বজায় রাখার জন্য, ধরে রাখার জন্য সামনের প্রজন্ম যারা জানতে পারে যে এই খেলা গ্রামীণ খেলা, যে কারণে আমরা এই খেলাটা অব্যাহত রাখতে চেষ্টা করছি এবং গতবারের থেকে আমরা শুরু করছি ইনশাল্লাহ।
শুধু একটি খেলার দিন নয়, এই আয়োজন ছিল একটি সংস্কৃতির উৎসব। একটি প্রজন্ম থেকে আরেক প্রজন্মে গ্রামীণ ঐতিহ্যের ছোঁয়া পৌঁছে দেওয়ার এক চমৎকার প্রয়াস। এভাবেই কাশিয়ানীর চাপতা গ্রামে ঈদের খুশি ছড়িয়ে পড়েছে আনন্দের রঙে, ঐতিহ্যের শেকড়ে। গোপালগঞ্জ থেকে বাদল সাহার তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।